হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা Major 8 Political Science রয়েছে তোমাদের, যারা পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য আজকে international organisations and global governance, okay. তো এই পার্টের থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো একবারে স্মার্ট সাজেশন হিসাবে দেখে যাবে এবং পড়বে, সেই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো, ঠিক আছে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পুরো কোর্সটা 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো পড়তে পারছো ফোর্থ সেমিস্টারে। এখন যেহেতু ফোর্থ সেমিস্টারের পরীক্ষা অলরেডি হওয়ার দিকে বা হবে শুরু, তো সেই কারণে তোমরা যদি পরবর্তী সেমিস্টারেও আমাদের কাছে পড়তে চাও তো অবশ্যই জয়েন করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদেরকে আরেকটা কথা বলার রয়েছে, সেটা হচ্ছে দেখো এই পেপারটা সম্পূর্ণ এই বছর নতুন হয়েছে। এর আগে এই পেপারের উপরে এরকম টাইপের কিন্তু পুরো এই যে টাইটেলে, এই টাইটেলের উপরে কিন্তু পুরো পরীক্ষা হয়নি। তো সুতরাং তোমরাই ফার্স্ট ব্যাচ, সুতরাং তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন এখানে এসছে। তার মধ্যে আমি কাটছাট করে কিছু প্রশ্ন তোমাদেরকে বলে দেবো, যেগুলো একেবারে পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স হতে চলেছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা তোমাদের সঙ্গে ডিটেলসে, কি কি পড়তে হবে, কি কি থাকবে না থাকবে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসে। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, সেই প্রথম প্রশ্নটা যেটা রয়েছে সেটা কিন্তু critically discuss the powers and functions of WTO। WTO বলতে গেলে কি বলছে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বলতে বিশ্ব বাণিজ্য সংস্থার যে কার্যাবলী রয়েছে সেই কার্যাবলীগুলো সম্পর্কে আমাদের লিখতে হবে WTO। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। WTO থেকে কিন্তু এখানে তোমাদের 6-এর প্রশ্ন আসতে পারে, 3-এর প্রশ্ন আসতে পারে, সুতরাং খুব ভালো করে পড়ে রাখবে এটা। দেন বলছে critically discuss the historical evolution of international organisations, মানে আন্তর্জাতিক সংস্থার যে ঐতিহাসিক পটভূমি রয়েছে বা ঐতিহাসিক উদ্ভব রয়েছে তার কারণটা আলোচনা করতে। এটা মোটামুটি হালকার উপর দিয়ে দেখে নেবে। Next question, discuss about the origin of the UNO। UNO বলতে গেলে বলছে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনস। এই UNO এর অরিজিন মানে উৎপত্তি, সম্মিলিত জাতিপুঞ্জের উৎপত্তি এখানে লিখতে বলেছে। এবং উৎপত্তির সঙ্গে সঙ্গে তোমরা এখান থেকে অবজেক্টিভস অ্যান্ড প্রিন্সিপালস অফ UNOটাও পড়ে নেবে।
অর্থাৎ এখানে সম্মিলিত জাতিপুঞ্জের যে উদ্দেশ্য এবং যে নীতিগুলো রয়েছে সেই সম্পর্কেও কিন্তু তোমরা পড়ে নেবে। দেন বলছে name the 5 permanent members of the Security Council. Okay, মানে 5টা নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্য রাষ্ট্র ছিল তাদের নাম লিখতে বলা হয়েছে। অর দিয়ে বলেছে examine the objectives of principles of United Nations. এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে পড়বে, ক্লিয়ার? খুব ভালো করে পড়বে। নেক্সট অর দিয়ে আবার বলছে point out the objectives of UNO mentioned in the UN Charter. অথবা দিয়ে আবার বলেছেন write a note on the objectives and principles of United Nations. তো এই কোশ্চেনটা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু রয়েছে। নেক্সট বলছে what are the Security Council's functions regarding the peaceful settlement of disputes, mention two limitations regarding their functions. Okay, অথবা দিয়ে বলেছে critically discuss the structures, functions and the role of Security Council of UNO. Then বলছে discuss the functions of the Security Council of UNO, অর্থাৎ নিরাপত্তা পরিষদ। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিরাপত্তা পরিষদ থেকে পরীক্ষা প্রশ্ন আসতেই পারে। নেক্সট কোশ্চেন যেটা রয়েছে discuss the composition and functions of the International Court of Justice, mention two differences between the international court and national court. এই প্রশ্নটা কিন্তু একটু দেখে যেতে হবে, কারণ এটা কিন্তু 6-এর জন্য মোটামুটি ইম্পর্টেন্ট আছে। নেক্সট কোশ্চেন, জেনারেল অ্যাসেম্বলি বলতে সাধারণ সভা, বলছে discuss the composition, functions and role of the General Assembly of the UNO, মানে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনস বা সম্মিলিত জাতিপুঞ্জর যে সাধারণ সভা আছে সেই সাধারণ সভার গঠন, কার্যাবলী এবং ভূমিকা কি রয়েছে সেটা সম্পর্কে এখানে আমাদের পড়তে বলেছে, এটা কিন্তু পড়তে হবে। নিরাপত্তা পরিষদ, সাধারণ সভা, আন্তর্জাতিক বিচারালয়, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন বলছে examine the role of the UN Secretary General in maintaining international peace and security. এটা হালকার উপর দিয়ে দেখে নিতে পারো, এটা খুব ভালো করে পড়বা। What is global governance? Discuss about its nature and rationale of global governance. এই কোশ্চেনটা ভালো করে পড়বে। SAARC very very important, পরের কোশ্চেনটা SAARC, assess the role of SAARC in maintaining regional peace and cooperation. এই কোশ্চেনটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট আসিয়ানের কোশ্চেনটা পড়বে, এটা হালকার উপর দিয়ে দেখে নিতে পারো, না পড়লেও চলবে। Write a short note on the role of ASEAN regional forum as an important platform for security dialogue. এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা আসিয়ানের খুব ভালো করে পড়বা। এবং আসিয়ানের আরো একটা প্রশ্ন আছে organizational structure and functions of ASEAN. এই দুটো প্রশ্নের মধ্যে আশা করছি একটা প্রশ্ন আসবে। নেক্সট ইউনেস্কোর উপরে হালকা করবে পড়বা। দেন বলছে what is the global regimes and the international relations, এগুলো হালকার উপর দেখে নিতে পারো, কারণ এই যে কয়েকটা প্রশ্ন আছে এই কয়েকটা প্রশ্ন হালকার উপর দিয়ে দেখে নিতে পারো, ইম্পর্টেন্ট আছে কিন্তু কতগুলো পড়বে তাই না? দেন বলছে non state actors of global governance, এই কোশ্চেনটা, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এই কোশ্চেনটা WTO ভালো করে পড়বে, IMF international monetary fund এটা ভালো করে পড়বা।
আর এই দুটো হালকার উপর দিয়ে তোমরা নিতে পারো। ক্লিয়ার? তো এগুলো মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্নগুলো ছিল আমি স্টার স্টার করে দিলাম, ভালো করে পড়বে ওই কোশ্চেন্সগুলো এবং বাকিগুলো হালকার উপর দিয়ে দেখে যাবে, তার কারণ পরীক্ষায় আসলে যেন তোমরা লিখতে পারো, তা না হলে কিন্তু বিপদে পড়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.